ফ্রেন্ডস, আপনার মুখে যদি acne pimple থাকে এবং অ্যাকনি পিম্পলের কালো দাগ থাকে, অথবা আপনি যদি খুব তাড়াতাড়ি অ্যাকনি পিম্পলের কালো দাগকে রিমুভ করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি এমন একটা ফেস প্যাকের ব্যাপারে আলোচনা করব যেটার ব্যবহারে আপনাদের মুখের acne pimple অথবা অ্যাকনি পিম্পলের কালো দাগকে খুব সহজেই দূর করতে পারবেন। তো এই ফেস প্যাকটার কি কাজ, কোন ধরনের ত্বকে ইউজ করতে পারবেন, কখন ইউজ করলে বেস্ট রেজাল্ট পাবেন এবং এই ফেস প্যাকটার মধ্যে কোনো রকম সাইড এফেক্ট আছে না নেই, এই সমস্ত ব্যাপারে জানতে হলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সো কথা কম কাজ বেশি, চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
হান্ড্রেড পার্সেন্ট হনেস্ট রিভিউ পেতে এবং বিভিন্ন ধরনের health tips, beauty tips, allopathic এবং আয়ুর্বেদিক মেডিসিনের রিভিউ পেতে R Tek চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সঙ্গে বেল আইকনে ক্লিক করুন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য।
তো আজকের ভিডিওতে আমি যে ফেস প্যাকটা নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Biotique advance Ayurveda anti acne face pack. এটা টোয়েন্টি গ্রামের হয়, এর দাম দেড়শো টাকার কাছাকাছি। এই ফেস প্যাকটাকে আপনারা কোনো কসমেটিক স্টোর থেকে অথবা অ্যামাজন, ফ্লিপকার্ট থেকে খুব সহজেই কিনতে পারেন। এই Biotique advance Ayurveda anti acne face প্যাকটার মধ্যে যে যে ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো হলো জায়ফল powder two point zero percent, pippali root five point zero percent, haldi root one point zero percent, white sandalwood oil two point five percent, গেরু powder five point zero percent, Multani mitti powder five point zero percent. এছাড়া আরও ভালো ভালো হার্বাল উপাদান দিয়ে এই ফেস প্যাকটাকে তৈরি করা হয়েছে। তো যাদের মুখে অতিরিক্ত acne pimple আছে, যাদের ফেসের মধ্যে অ্যাকনি পিম্পলের কালো দাগ আছে, যাদের মুখে ডার্ক স্পট আছে এবং মুখের acne pimple ও কালো দাগের জন্য যারা বিভিন্ন ক্রিম ইউজ করেও কোনো রেজাল্ট পাচ্ছেন না, আমি তাদেরকে অনুরোধ করব এই Biotique advance Ayurveda anti acne face প্যাকটাকে use করার জন্য। ফ্রেন্ডস, এই Biotique ফেস প্যাকটা হান্ড্রেড পারসেন্ট আয়ুর্বেদিক এবং এটা সম্পূর্ণ টেস্টেড প্রোডাক্ট, তাই এই ফেস প্যাকটাকে ইউজ করলে আপনাদের স্কিনে কোনো রকম সাইড এফেক্ট হবে না। এই ফেস প্যাকটার আরও একটা ভালো গুণ হচ্ছে এর মধ্যে কোনো রকম প্যারাবিন নেই। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটাকে ছেলে অথবা মেয়ে সবাই ইউজ করতে পারবেন এবং এটা সব ধরনের ত্বকের পক্ষে উপযুক্ত। ফ্রেন্ডস, এই Biotique advance Ayurveda anti acne face প্যাকটাকে পনেরো বছর বয়স থেকে চল্লিশ বছর বয়সে সবাই ইউজ করতে পারেন। তো যাদের মুখে অতিরিক্ত acne pimple এবং অ্যাকনি পিম্পলের কালো দাগ আছে, অথবা যারা আমাকে অ্যাকনি পিম্পলের জন্য কমেন্টস করে থাকেন, তাদেরকে আমি অনুরোধ করব এই Biotique advance Ayurveda anti acne face প্যাকটাকে use করার জন্য। এই ফেস প্যাকটাকে যদি আপনারা অ্যামাজন অথবা ফ্লিপকার্টে সার্চ করেন তাহলে কিন্তু ভালো ভালো কমেন্টস দেখতে পাবেন। এই ফেস প্যাকটাকে শুধুমাত্র রাত্রে ইউজ করবেন। তো সবার আগে আপনাদের ফেসটাকে ভালো আয়ুর্বেদিক ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নেবেন এবং তারপরে এই ফেস প্যাকটাকে অল্প পরিমাণে হাতে নিয়ে মুখে লাগিয়ে দুই মিনিট মাসাজ করে সারা রাত রেখে দেবেন।
সকালে ঘুম থেকে উঠে আবার ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন। তো আজকে আমি আলোচনা করলাম Biotique advance Ayurveda anti acne face প্যাকের ব্যাপারে। এই ধরনের হেলথ টিপস ও বিউটি টিপস পেতে R Tek চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে বেল আইকনে ক্লিক করবেন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। এই ভিডিওটাকে দেখার পর যদি আপনাদের ওয়ান পার্সেন্টও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করবেন, তারাও যেন এই প্রোডাক্টের ব্যাপারে জানতে পারে। আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন, আমি সঙ্গে সঙ্গে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ফ্রেন্ডস, আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সবাইকে ভালো রাখবেন। অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটাকে দেখার জন্য।